দারুণ অগ্নিবাণে রে, দারুণ অগ্নিবাণ চলছে। তাই প্রখর রৌদ্রের হাত থেকে নিজেকে বাঁচতে যে কয়েকটি তরল জিনিস পান করতে হবে, তার মধ্যে একটা হলো কাঁচা আম পোড়ার শরবত। একটা বা দুটো আমকে নিয়ে পুড়িয়ে নিতে হবে। পুড়িয়ে নিয়ে এভাবে খোসা ছাড়িয়ে ভেতরকার মাড়িটাকে বের করে নিতে হবে। আমি চামচ দিয়ে বের করে নিচ্ছি গরম বলে, ঠান্ডা হলে হাত দিয়েই চটকে নেওয়া যেতে পারে। পোড়া অংশগুলো ফেলে দেবেন, ফেলে দিয়ে জলের সাথে এভাবে লিকুইড করে গুলতে হবে। এর সাথে যেগুলি মেশাতে হবে সেগুলো বলে দিচ্ছি এক এক করে। গোলমরিচ গুঁড়ো দিলাম, জলজিরা, বিট লবণ, চিনি, সাধারণ লবণ, আর সবুজ লাগছে এই কারণে পুদিনা পাতা আর ধনে পাতাকে পেস্ট করে দিয়েছি, সেটা ভিডিওতে দেখাতে পারিনি। গোটা জিরেকে ভেজে নিয়ে সেটাকে পেস্ট করে নিয়ে এক চামচ জিরে ভাজা গুঁড়ো এটার মধ্যে অ্যাড করে দিয়েছি। এইভাবে আপনারা শরবত বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন। রোদ থেকে এলে হাফ কাপ বা এক কাপ মতো খেয়ে নিতে পারেন, তাতে আপনাদের শরীর ভালো থাকবে।